আসসালামু আলাইকুম, আমি ফরহাদ আবারও চলে আসলাম আপনাদের প্রিয় নবরূপ থেকে। যে সকল আপুরা চাচ্ছিলেন সফট সিল্কের মধ্যে একটু ভিন্ন কোয়ালিটির ড্রেসগুলো নেবেন, আপনারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই নিতে পারেন। আর এটা কিন্তু একদম চাহিদাফুল একটা ড্রেস। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা এই ভিডিওতে দুইটা কোয়ালিটির ড্রেস দেখিয়ে দেব। যারা এই ড্রেসগুলো নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন। আর সফট সিল্কের এই ড্রেসগুলো যে কতটা গর্জিয়াস এবং কতটা আরামদায়ক হয় সেটা আসলে বলার মতো কিছুই রাখে না। যারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতেছেন আপনারা হয়তো জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস আমাদের কাছে এই ড্রেসগুলো পাচ্ছেন। আর এগুলো কিন্তু আমরা, আপনারা জানেন, মানে অফার প্রাইজে অফার প্রাইজে এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এটা অবিশ্বাস্য হলেও সত্য, হ্যাঁ। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা পাইকারি নেবেন, বিজনেসের জন্য নেবেন, আপনাকেও সেম প্রাইসটি দিতে হবে। এখানে এই ভিডিওতে যারা দেখবেন পাইকারি এবং খুচরা সেম একই প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের সফট সিল্কের এই ড্রেসগুলো কিন্তু লং পেয়ে যাচ্ছেন আপনি ফিফটি প্লাস, আর ওড়নাটা পাচ্ছেন পাক্কা সাড়ে পাঁচ হাত, এক সুতো কম হবে না। বিশাল বড় মাপের একটা ওড়না পাচ্ছেন। আর ওড়নাটা যে কতটা গর্জিয়াস, আপনি একটা ড্রেস হাতে পাওয়ার পর আমি নিঃসন্দেহে বলতে পারি আপনি অনেক খুশি হবেন যে এত অল্প টাকায় নবরূপ থেকে কিভাবে সম্ভব এই ড্রেসগুলো দিচ্ছে ভাইয়া। আপনি দেখবেন বিভিন্ন পেজে এই ড্রেসগুলা মিনিমাম মিনিমাম সতেরোশো থেকে আঠারোশো টাকায় সেল করতেছে, বাট আমাদের পেজে কিন্তু এগুলা গত কয়েক ষোলোশো টাকায় ছিল, বাট এই মুহূর্তে আমরা অফার প্রাইজে আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো এই মুহূর্তে আমি মনে করি আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু বেশি দিন আমাদের স্টকে থাকে না। অনেকে এসে বলেন ভাইয়া এই কালারটা নেই কেন? তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব যে আপনি যত দ্রুত সম্ভব এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো স্টকে আমরা হয়তো রাখতে পারি না। আর আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। আর আপনি চাইলে ডেলিভারি ম্যানের সামনে চেক করে খুলে তারপর পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার ড্রেস ভালো লাগে না, আপনি চাইলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, আমাদের কোনো কমপ্লেন থাকবে না।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কালার কন্ট্রাস্ট থাকবে। অসাধারণ একটা ড্রেস বলতে পারি আমরা এক কথায়। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যারাবল কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, আপুদের পছন্দের কালার। যে সকল আপুরা চাচ্ছেন এই ড্রেসটি নেবেন, অবশ্যই খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা সেম থাকবে, প্রাইসটা থাকবে সেম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় আপনি কিন্তু এই সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা হচ্ছে সফট সিল্কের মধ্যে, বাট একটু ভিন্ন কোয়ালিটি থাকবে। এটার ওনার যে কাজটা এটা পাবেন না। এটার প্রাইসটা অবশ্যই অনেকটা কম বলতে পারেন। সেম ক্যাটাগরির এবং সেম কাপড়ের কোয়ালিটি হবে এবং ড্রেসের লং সেম পাবেন, কোনো কমপ্লেন করার সুযোগ নেই। ফিফটি প্লাস লং পেয়ে যাচ্ছেন আপনি। চমৎকার এই ড্রেসগুলো। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র সাতশত পঞ্চাশ টাকা। জাস্ট আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার ওড়নার কোয়ালিটি থাকবে এরকম। অনেক আপুরা বলেন যে ভাইয়া আমরা এত এত দামি ড্রেসগুলো নিতে পারছি না, আপনারা যদি একটু কম বাজেটের মধ্যে একটু কোয়ালিটিফুল একটা ড্রেস করেন, ওই ক্ষেত্রে হয়তো আমাদের জন্য ভালো হয়। আর সেই চিন্তাটা কিন্তু আমরা মাথায় রেখে এই ড্রেসগুলো করেছি। জাস্ট ওনার কাজগুলো একটু কম পাবেন, ওই ক্ষেত্রে প্রাইসটা অনেক কম, মাত্র সাতশত পঞ্চাশ টাকা। আর এগুলো যারা পাইকারি নেবেন ওই ক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে যাবে যারা পাইকারি নেবেন। আর পাইকারি ক্ষেত্রে কিন্তু আপনাকে মিনিমাম ছয় পিস নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক পছন্দ করেন আমি বলবো আপনারা নিঃসন্দেহে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার এই ড্রেসগুলো যারা নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন। এই যে এ হচ্ছে ওড়নাটা। আর ওড়না নিয়ে আপনারা কমপ্লেন করবেন যে ভাইয়া আপনার ওড়নাগুলো ছোট বা এই সমস্যা ওই সমস্যা, কমপ্লেন করার কোনো সুযোগ নেই। বিশাল চওড়া একটা ওড়না পাচ্ছেন এবং পাক্কা সাড়ে পাঁচ হাত ওড়না হবে। আমি নিঃসন্দেহে বলতে পারি আপনি নির্ভয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ। এই হচ্ছে এই হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে আপুদের মানে কি বলবো খুবই পছন্দের একটা কালার, মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার। এই মেরুন কালারটা কিন্তু আপুদের পছন্দের একটা কালার, এক কথায় আমরা বলতে পারি। আর প্রচুর প্রচুর ডিমান্ড। হ্যাঁ, যারা এই ড্রেসগুলো নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন। প্রাইসটা থাকবে কিন্তু মাত্র সাতশত পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনি এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন।
আর যারা সফট সিল্কের মধ্যে একটু গর্জিয়াস ওড়না চাচ্ছেন, আমরা ফার্স্টে যে ড্রেসগুলো দেখাইছি ওই ড্রেসগুলো নেওয়ার চেষ্টা করবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আর আমাদের এই ড্রেসের মধ্যে সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, এটা আমি কি বলবো, মানে আমরা এত পরিমাণে স্টক করতেছি বাট এই ড্রেসগুলো আমরা দিয়ে রাখতে পারতেছি না, এত রানিং একটা প্রোডাক্ট। আমরা কিন্তু এটার মধ্যে জড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলবো, যারা জরি সুতা পছন্দ করেন আপনারা কমেন্টে কিন্তু জানিয়ে দিতে পারেন যে ভাইয়া ওই ভিন্ন ভিন্ন যে কালারগুলো ওগুলোর মধ্যে চাইলে আপনারা জরি করতে পারেন, হ্যাঁ, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব জরি দেওয়ার জন্য। বাট আমরা জরি দিতে দিতে চাচ্ছি না, এই জন্যেই অনেকে জরি পছন্দ করেন না। হ্যাঁ, তো যাই হোক, কালো ড্রেসটার মধ্যে মূলত এই জরিটা কিন্তু অনেক সুন্দর লাগে, আমরা এক কথায় বলতে পারি। আর আপনারা প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে এই ড্রেসটা আমাদের কাছ থেকে চাচ্ছেন, বাট আমরা হয়তো সবাইকে দিতে পারতেছি না। তো এগুলা মাঝে মাঝে স্টক হচ্ছে, আর আমরা তখনই কিন্তু চিন্তা করি আপনাদের দিয়ে জানিয়ে দিব। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, চমৎকার একটা ওড়না পাচ্ছেন, সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনি কিন্তু এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আমাদের একদম রাস্ট একটা ড্রেস, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে সুন্দর একটা কন্ট্রাস্ট। যারা এই ড্রেসটি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু আমরা ক্যাপশনে দিয়ে রাখি, বাট আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি ফোনে যোগাযোগ করে আমাদের লোকেশনে চলে আসতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও এবং লাইভ দেখার জন্য প্রস্তুত হন। আল্লাহ হাফেজ।